অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা গিটে গিটে যে শশা ধরেছে, মালিনী শশা। সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। যারা শশা চাষ করেন তাদের জন্য বিশেষ করে আজকে আমার এই ভিডিওটা তাদের জন্যই, বিশেষ করে কিভাবে এটা শশাটা করতে হয় সেই বিষয়ে কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। আর এখন আমরা আছি দয়রামপুর মিস্ত্রিপাড়া, এইখান থেকে আসলে দয়রামপুর ক্যান্টনমেন্টের পাশেই এখানে আমার সিরাজুল ভাইয়ের জমিতে আসছি। আসলে সিরাজুল ভাই যে এত সুন্দর একটা উদ্যোগী মানুষ আর এত আধুনিক চাষি, আমার এটা জানা ছিল না। দেখেন এ প্যাটার্নের যে জাংলা করেছে, জাংলা করে কত সুন্দর একটা ফসল চাষ করেছে। বাংলাদেশের সবচেয়ে বড় দেখা আছে চাষের মধ্যে সবচেয়ে রিস্কের এবং ঝুঁকিপূর্ণ ফসল কিন্তু শসা এবং করলা। এবং শসা করলা কিন্তু সব জায়গায় সব কিছু ফলাতে পারে না, কারণ এটা এমন একটি এমন একটি ফসল যা আবহাওয়ার সাথে কিংবা অন্য অন্য যে কোনো তারতম্যের কারণে আমাদের নাটোরে কিন্তু এই ফসলটা খুবই করা কঠিন হয়ে যায়। কিন্তু এই সময়ে আমাদের আজকে ডিসেম্বরের নয় তারিখ, এটা শীতের মৌসুম। এখন বাংলাদেশ আপডেট প্রত্যেকটা কৃষিতে প্রত্যেকটা বীজ কিন্তু উন্নত উন্নত বীজ আমাদের দেশে আমদানি করে। সেজন্য বায়ার কোম্পানির মালিনী শশা, এই শশাটা আমরা এখানে যে সিরাজুল ভাই চাষ করেছে, আসলে এটা কেমন কি সেই বিষয়ে আমি সিরাজুল ভাইয়ের সঙ্গে একটু কথাবার্তা বলবো। আজকে এখানে আসছি, আসলে ভাইয়ের এত এতটুকু কয়েকদিন লাগানো হচ্ছে এবং কিরকম ফল আশা করা যাচ্ছে, এটা থেকে ভালো কিছু হবে নাকি সেই বিষয়ে কিন্তু আমরা প্রথম ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য এখানে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে ভাই, আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। ভাই আমি আপনাদের এখানে যে আসলাম, আসার পরে আমি আপনাদের গাছগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো। আসলে শশা চাষটা কিন্তু অনেক কঠিন একটি মানে ফসল, এই শশা ফসল সবাই করতে পারে না। তো আপনি যে এত সুন্দর একটা গাছের মানে গঠন দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর একটি রেজাল্ট, এটা কিন্তু খুবই ভালো একটি বিষয়। আমি দেখেন আসলে এটা শশা বায়ার কোম্পানির শশা, এটা সেমিনিজ সেমিনিজের বীজ এবং বায়ার কোম্পানি এটা বাংলাদেশে মার্কেট করে। শশার নাম মালিনী শশা, খুবই ভালো একটি শশা। আমি আগে নাম শুনেছি কিন্তু আমি বাস্তবে দেখি নাই, কিন্তু আমি বাস্তবে যখন জমিতে আসলাম দেখে আমার খুবই ভালো লাগতেছে। কি জন্যে দেখেন গাছের কোনো রোগ নাই এবং সুস্থ সবল রোগ মুক্ত গাছ। আসলে প্রত্যেকটা গাছের গিটে গিটে শশা, আমি সেটাও আপনাদেরকে ভালো করে দেখাবো। যেহেতু সিরাজুল ভাই এখানে আছে, সিরাজুল ভাইয়ের মুখ থেকে শুনি। ভাইজান আপনি কতদিন যাবত শশা চাষ করেন?
এবারই আমার ফার্স্ট, এবারই ফার্স্ট। আগে একবার করেছিলাম, তবে এত বড় পরিসরে করি নাই, এবার অনেক বড় পরিসরে করছি। তো শশার যে যেমন অবস্থা দেখতেছি, তবে খুব ভালো, আশা করা যায় খুব ভালো রেজাল্ট হবে। এখন পর্যন্ত গাছের কোনো রোগ বালাই নাই। আর গাছের বয়স আজকে উনচল্লিশ দিন হচ্ছে, আমার লাগানো হচ্ছে অক্টোবরের উনত্রিশ তারিখে, আর আজকে হচ্ছে ডিসেম্বরের নয় তারিখ।
হ্যাঁ, তার মধ্যে আপনি তো শশা দেখেন না, শশা কিন্তু এখন হারভেস্ট করা যাবে।
এখন ফসল এই যে শসা চলে আসছে।
দেখেন অল্প কিছু পরিমাণ শশা যে নিচে ধরছে সেগুলা আমরা আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম দেশি কোয়ালিটির মতো, খুব ভালো এবং কত সুন্দর দেখেন। আসলে শশা আমরা আমি আমি এতদিন যাবত জানতেছি যে এই শীতের সময় কিন্তু আমাদের এলাকায় বিশেষ করে সবসময় ক্ষীরা চাষটা বেশি হয়। শশা চাষ হয় গরমের সময়, কিন্তু ক্ষীরা চাষ হয় কিন্তু শীতের সময়। শীতের সময় কিন্তু শশাটা করলে হয় না। কিন্তু আপনি এমন একটা সময় এমন একটা জাত আমাদের দেশে আসছে যেটা আপনি এখন আর ক্ষীরা করার প্রয়োজন নয়। এখন যদি শশা চাষ করেন তাহলে আপনারা এখান থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। কারণ শীতের এটা হচ্ছে শীতের জন্যই শশাটা বীজ আবিষ্কার করা হয়েছে। এটা শীতের মৌসুমেই হয়, এটা গরম মৌসুমে করা যায় না। সেই জন্য ওই মালিনী শশাটা আসলে যে করেছে, আসলে আমি দেখে আমি নিজেই মুগ্ধ। আসলে যে শীতের সময় শশা এত সুন্দর ভালো শশা হয়, এটা কিন্তু আমার জানা ছিল না। আর আমাদের কৃষি নিয়ে যে এত ভাবে, আমাদের কৃষকের সবসময় দ্বার প্রান্তে থাকে, কৃষককে কিভাবে ডেভেলপমেন্ট করা যাবে, কীভাবে ভালো বীজ দেওয়া যাবে। ভালো বীজ যদি ভালো না পাওয়া যায় তাহলে কিন্তু কৃষক কোনোদিনই ভালো লাভবান হবে না। তো সেই জন্য আমার শ্রদ্ধেয় স্যার, আমার রফিকুল ইসলাম স্যারের সঙ্গে আমার বিগত আট থেকে দশ বছর আগে থেকে পরিচিত। আমি প্রত্যেকটা জিনিস স্যারের পরামর্শ অনুযায়ী করি এবং স্যারের সঙ্গে আপনাদের কথাবার্তা বলবো, কেমন বিষয় এটা স্যারও আপনাদেরকে জানাবে। আসলে বীজটা বিষয় আমি তেমন ভালো জানি না, আসলে এই বিষয়ে ভালোভাবে জানতে হলে আমার স্যারের সঙ্গে একটু কথাবার্তা বলতে হবে। আপনাদের স্যারের সঙ্গে কথাবার্তা বলার দেখি কি বলে। গাছগুলো দেখে মালিনী শশা যে এত সুন্দর হয়, আসলে এটা মানে আগামী দিনে কৃষক করতে পারবে নাকি, কৃষকের সম্বন্ধে আপনি একটু কিছু বলতে পারেন, একটু বলেন।
না, এটা নিঃসন্দেহে জাত ভালো, কারণ আমি যখন শসা লাগাবো তখন আমি কোথায় থেকে বীজ নেবো এটা ভাবতেছিলাম। পরবর্তীতে সুরজ ভাইয়ের সাথে কথা হলো, যে ভাইয়ের সাথে আলোচনা হলো যে ভাই আমি শসা লাগাবো, তো কী জাত লাগালে ভালো হয়। তো সুরজ ভাইয়ের মাধ্যম দিয়ে মালিনী জাতটা নেওয়া, সেখানে নেওয়ার পরে লাগানোর পরে রেজাল্টটা খুব অনেক ভালো। তা আপনারা দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন, রোগমুক্ত গাছ, আর ফলনটা অনেক বেশি হবে আশা করতেছি, কারণ কেবল হচ্ছে জালি আসতেছে আর কিছু হারভেস্ট করার মতো হয়েছে আর কি নিচের দিকে।
তো যাই হোক, যারা মানে কৃষক আগামী দিনে যে শশা বাদ দিয়ে মানে ক্ষীরা বাদ দিয়ে যে শশার দিকে আসলে কি এটাতে কি লাভবান হতে পারবে?
আসলে অত্যন্ত একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে শশা কিন্তু খুব রিস্কের আবাদ। যদি সে যদি পরিচর্যা ঠিকমতো করতে পারে তো অবশ্যই ক্ষীরার চানে লাভজনক। নিঃসন্দেহে শীতের সময় শশা করতে পারে ক্ষীরা বাদ দিয়ে।
যাই হোক, সিরাজুল ভাইয়ের কথা তো মুখে আপনি নিজের মুখেই শুনলেন। এই জন্যে কৃষি কিন্তু অনেক বড় একটি পেশা। এটা আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষি নিয়েই বেশিরভাগ আমাদের মানে সংসার কিংবা যে কোনো অর্থ আসা এখান থেকে কিন্তু আমরা বেশি আসে। আর যদি অর্থ না আসে তাহলে কিন্তু আমাদের সেখান থেকে ভালো কিছু করা কোনোভাবে সম্ভব হবে না। আর যদি আমরা সেখান থেকে অর্থ না আসে, আমরা যদি লাভবান না হয়, তাহলে কিন্তু আমরা কৃষি থেকে আমরা ছিটকে পড়ে যাব এবং আমাদের ভালো কিছু হবে না। সেজন্য আমি বলতেছি মালিনী শসা আসলেই খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে মালিনী শসা চাষ করবেন। আসলে আমি এর আগে যে বিষয়ে কথাবার্তা বললাম যে আসলে মালিনী শশার সম্বন্ধে কিন্তু আমি তেমন কিছু জানতাম না। আমার স্যার, আমার গুরুজন রফিকুল ইসলাম কৃষিবিদ, আসলে স্যারের সঙ্গে আমার অনেক দিন যাবৎ মানে পরিচিত। ভাই এটা আমাকে ছোট ভাই হিসেবেই দেখে এবং প্রত্যেকটা জিনিস, যে কোনো জিনিস করতে গেলে আমাকে বলে যে এগুলা করে দেখো কেমন। আর আমি যেহেতু বিগত দিনে যত বীজ আমাকে হাতে দিয়েছে প্রত্যেকটা জিনিসই আমাদের এলাকায় মানে এত ভালো হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। সেই জন্য স্যার আমাকে যে কোনো জিনিস যদি বলে তাহলে আমি অবশ্যই সেটা করি এবং আমি নিজেকে বলি এবং পাশে যারা আছে কৃষক তাদেরকেও কিন্তু আমি করাই। তো সেই জন্য যেহেতু আমি এর আগে বিষয়টা আমি আসলে এরকমভাবে কোনোদিন সরজমিনে দেখি নাই যে কেমন এটা হয়, গাছটা কেমন হয়, ফলটা কেমন হয়, সেই বিষয়ে কিন্তু আমার ধারণা ছিল না। কিন্তু এখন আসলে এই জমিটাতে আসলাম, আসার পরে দেখতেছি কি অবস্থা। আর আসলে কত বড় মন মানসিকতা থাকলে, কতটা কৃষককে ভালোবাসলে আসলে এই কৃষকের দ্বার প্রান্তে এরকম জায়গায় আসা যায়। দেখেন মাঠে রাস্তায় কাদা, এখন জমিতে সেচ দেওয়ার পরেও আমাদের জুতা টুতা কিন্তু প্রত্যেকের জিনিসতেই ইয়ে হয়ে গেছে। তারপরেও স্যারের কোনো মানে এখানে সাইড এফেক্ট নাই যে ওখানে যাবো না কাদা ভরবি, আমাদেরকে স্যার জোর করে ধরে আনতেছে যা চলো যাই জমিটা দেখবো। আসলে কৃষক নিয়ে ভাবার কারণেই তো সেটা হয়। আর স্যার যেহেতু এখানে আমার সরজমিনে আছে সেহেতু আপনি স্যারের সঙ্গে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুরজ, আপনি কেমন আছেন?
স্যার আপনি আল্লাহর রহমতে আপনি দোয়া মোটামুটি খুবই ভালো আছি। আমি যে শশাটা, মালিনী শশাটা আমি এখানে দেখতেছি, আসলে এটা দেখে আমার নিজের খুবই ভালো লাগতেছে। আপনি এই এই সময়ে মানে ক্ষীরা করার মৌসুম, কিন্তু এই সময় যে শশা হচ্ছে, সেই শশার সময় এটা আসলে মানে আগামী দিনে কৃষক কিভাবে লাভবান হবে এই বিষয়ে যদি আপনি আমার কৃষক সম্বন্ধে একটু কথাবার্তা বলেন তাহলে এটা খুবই ভালো হয়।
ইয়েস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ রফিকুল ইসলাম। বায়ার ক্রপ সায়েন্সে আমি সবজি বীজ নিয়ে কাজ করি। আপনারা সবাই জানেন বায়ার ক্রপ সায়েন্স একটা জার্মান ভিত্তিক মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানি বাংলাদেশে তথা সারা বিশ্বে কৃষির সাথে সংশ্লিষ্ট যে প্রোডাক্টগুলো লাগে, সেটা হচ্ছে মানুষের চাষ করতে গেলে যে প্রাইমারি যে ইনপুটসটা, বীজ, সেই ভালো মানের বীজ, সে সব ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে, ভুট্টার ক্ষেত্রে, সবজির ক্ষেত্রে, ঠিক সেই ধারাবাহিকতায় সুরুজের আগ্রহে আমি এই ভাইকে এখানে এবছরে আমাদের বায়ার কর্তৃক সরবরাহকৃত মালিনী শীতকালীন একটা জাত, আপনারা দেখতেছেন যে মালিনী এই শশাটা, এটা হচ্ছে সিমিনিসের বায়ার সিমিনিস ব্র্যান্ডের মালিনী শশা। এটার সুইং উইন্ডো হচ্ছে আমাদের অক্টোবর থেকে জানুয়ারি। তো আমাদের এই জমিতে ভাই এই আমাদের এই শশাটা মালিনী শশাটা দশ পাতা নিয়ে অক্টোবর মাসের উনত্রিশ তারিখে সোয়িং করে, আজকে হচ্ছে প্রায় উনচল্লিশ দিন হচ্ছে। তো আমাদের এই মালিনী শশাটা স্পেসিফিকলি বলা হয় যে এটা শীতের শশা, এটা কিন্তু গরমে হয় না। কারণ শীতের সময় দেখা যাচ্ছে যে ঠান্ডার মধ্যে যদি শশা না হয়, মানুষ সাধারণত বাংলাদেশের চাষিরা ক্ষীরাই বা আমাদের লোকাল জাতগুলো চাষ করে সেই শশার চাহিদাটা পূরণ করে। তো বায়ার ক্রপ সায়েন্স এরকম একটা আধুনিক জাত মালিনী শশা আমাদের চাষিদেরকে আমরা গত দু বছর ধরে দিচ্ছি, এবছরে দ্বিতীয় বছর আমাদের। তো আমরা সরবরাহ করেছি। তো আজকে দেখা যাচ্ছে উনচল্লিশ দিন। আমরা এই জাতটার কথা বলছি যে প্রচণ্ড রকমের, বিশেষ করে অক্টোবর মাসে তেমন কোনো ঠান্ডা থাকে না, গাছ কিন্তু অক্টোবর মাসে যেহেতু লাগাইছে, এখন হচ্ছে ডিসেম্বর মাসের আজকে নয় তারিখ, সেই হিসাবে মাচায় উঠে গেছে, আর লাগানো হচ্ছে উনচল্লিশ দিন। আমরা এই জাতটার ক্ষেত্রে বলছিলাম যে উনচল্লিশ তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফার্স্ট হারভেস্ট করতে পারবে। তো আপনারা দেখতেছেন যে এটা যেহেতু আজকে উনচল্লিশ দিন, এই জাতগুলো পঁয়তাল্লিশ দিন গেলে কিন্তু এটা হারভেস্ট করা যাবে। তা আসলে আমরা যেটা বলছিলাম সেটার সাথে মিল আছে। আর এখন যেহেতু ডিসেম্বর মাসের আজকে নয় তারিখ, আজকে কিন্তু ঠান্ডা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখা যাচ্ছে ঠান্ডাটা আস্তে আস্তে বাড়বে। এ সময়ও যারা রোপণ করবে দেখা যাচ্ছে যে অনেক ধরনের শশা এই প্রচণ্ড ঠান্ডা সহ্য করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু মালিনী শশা এই গাছের গ্রোথ শুরু থেকেই গাছের খুব গ্রোথটা খুবই ভালো হওয়ার কারণে অত্যাধিক ঠান্ডার পরেও কিন্তু গাছের গ্রোথটা থাকে। সেক্ষেত্রে কি হয়, শীতের সময়ে যদি মানুষ শশা করে তাহলে হয় কি পোকার আক্রমণ থাকে, সেটা হচ্ছে কি সাদা মাছি, তারপরে জেসি ডেফিড শোষক পোকাগুলো থাকে যেগুলো ভাইরাস ছড়ায়। এই পোকাগুলো যদি কন্ট্রোল করতে পারে এবং শীতের সময় দেখা যাচ্ছে যে পাউডারি মিলডু এরকম একটা ডিজিজ দেখা যায়, সেক্ষেত্রে আমাদের বায়ারের কিছু কেমিক্যালস আছে, পাশাপাশি অন্য কোম্পানির কেমিক্যালস আছে, সেগুলো দিয়ে যদি চাষি ইন্টেন্সিভলি যত্ন নেয় তাহলে কিন্তু রোগ বালাই এবং পচন থেকে রক্ষা পাবে এবং এটার ফলন পাবে। এটা আপনারা দেখতেছেন যে আমাদের এই মালিনী শশার একটা জিনিস হচ্ছে যে গাছের গ্রোথটা খুবই বেশি, এর ব্রাঞ্চিং অনেক বেশি এবং দেখা যাচ্ছে যে নিচের দিকে কিন্তু পর্যাপ্ত পুরুষ ফুল আছে, এখন কিন্তু স্ত্রী ফুল আসা শুরু করছে। পুরুষ ফুল যদি থাকে তাহলে স্ত্রী ফুল আসলে সেটা প্রত্যেকটা ফলই কিন্তু আসবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে হারভেস্ট করতে পারবে। যেহেতু এটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করলে দেখা যাচ্ছে যে একদিন বা দুই দিন বাদে বাদে সে কিন্তু হারভেস্ট করতে পারবে। আমাদের এই শশাটার গাছের গ্রোথ এবং ব্রাঞ্চিং বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে উপরের দিকে ব্রাঞ্চিংটা হবে এবং দীর্ঘস্থায়ী ফল আসবে। আর যেহেতু এই শশার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য, শীতের সময় নর্মাল যদি গ্রিন টাইপের শশা করে তাহলে কালো হয়, কিন্তু আমাদের এইটা হচ্ছে যে আকর্ষণীয় লাইট গ্রিন এবং দেখা যাচ্ছে যে আমাদের দেশি শশার মতো কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু বাজার মূল্যটাও বেশি এবং আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা শশাগুলো হয় ইউনিফর্ম সাইজ, ক্যাট সাইজ হয় না। ক্যাট সাইজ না হওয়ার কারণে বাজারে যারা বিশেষ করে ফড়িয়ারা বাজার থেকে শশা কিনে ঢাকা বা বিভিন্ন অঞ্চলে পাঠায়, এটা কিন্তু তখন কিন্তু ভালোভাবে বেশি দামে কিন্তু অন্য জাতের চেয়ে নিতে পারে। আর শীতে যেহেতু এরকম খারাপ আবহাওয়ার মধ্যে শশা বা কোনো ফসল সাদামাছি বা এই ধরনের আক্রমণের কারণে চুপসে যায়, ক্যাট সাইজ হয়, কিন্তু এটা যদি ভালোভাবে যত্ন করে প্রত্যেকটা ফল সম আকৃতির হয় এবং এটার ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত আসে এবং এটার পিকিংটা মানে সর্বোচ্চ পরিমাণ ফল তুলতে পারে। তা আমি আশা করি এই গাছটা এখন যেহেতু ফল তোলা শুরু হবে, গাছের গ্রোথটা যদি আমরা ঠিক রাখতে পারি, এটা থেকে বারো থেকে তেরো বার পর্যন্ত ফল তুলতে পারবে এবং শীতের সময় কিন্তু একটা বাজার দর সব সময় কিন্তু ভালো থাকে, তাই না?
জি স্যার, এখন অনেক দাম থাকে বাজারে।
তা ধন্যবাদ আমাদের সুরুজকে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। আপনার এলাকায় আমি আসছি, আর এখানে যেহেতু একটা ক্যান্টনমেন্ট এলাকা, বাণিজ্যিক এলাকা, এখানে কিন্তু এই ধরনের ফসলগুলোর চাষ করলে মানুষ বাজারে, লোকাল বাজারেই কিন্তু বিক্রি করতে পারে। এখানে একটা ভোক্তার অধিকার থাকে এবং সেটাকে চাহিদাটা পূরণ করতে পারবে। আসসালামু আলাইকুম।